সারা পৃথিবীতে যত মন্দির আছে প্রত্যেকটা মন্দিরের সদস্যদের মধ্যে মুসলমানদেরকেও ঢুকাতে হবে, ঠিক না বেঠিক? ভারতের যেই সমস্ত মন্দির আছে মন্দিরের কমিটির মধ্যে মুসলমান সদস্যদেরকেও ঢুকাতে হবে। না সেটা ঢুকাবা না, মসজিদ দখল করার পায়তারা করবা, মাদ্রাসা দখল করার পায়তারা করবা। সারা দুনিয়ার মুসলমানেরা সজাগ হয়ে গেছে, দাঁত ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের আলোচনার দ্বিতীয় নাম্বারের পয়েন্ট হলো আমাদের পাশের রাষ্ট্র ভারতের মধ্যে ওয়াকফ বিল নামে একটি বোর্ড গঠন করা আছে। অনেক বছর যাবৎ মুসলমানরা ওয়াকফ বোর্ডের আওতাধীন ছিল। ওয়াকফ বোর্ড বলতে আমরা সহজেই বুঝতে পারবো, আমরা যে জায়গার মধ্যে আছি, যে মসজিদের মধ্যে আছি, এ মসজিদের জায়গাটাও ওয়াকফ করা, ঠিক না বে ঠিক? বাংলাদেশের মধ্যে অনেক মাদ্রাসা আছে, অনেক এতিমখানা আছে, অনেক মেহমানখানা আছে, অনেক ধরনের প্রতিষ্ঠান আছে, অনেক ধরনের উপকারী বস্তু আছে যেগুলো মানুষের জন্য, মুসলমানদের জন্য, সাধারণ জনগণের জন্য ওয়াকফ করা। ঠিক তেমনি ভাবে ভারতের মধ্যেও প্রায় দশ লক্ষ একর জমিন মুসলমানদের আছে, যে জমিনগুলো মুসলমানরা ওয়াকফ করে দিয়েছে, মাদ্রাসার জন্য ওয়াকফ করে দিয়েছে, মসজিদের জন্য ওয়াকফ করে দিয়েছে, এতিমখানার জন্য ওয়াকফ করে দিয়েছে। মুসলমানরা ওয়াকফ বিলের বোর্ডের আওতাধীন ছিল। হঠাৎ করে ভারত সরকার গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর তত্ত্বাবধানে মুসলমানদের সেই জমিনগুলোকে খাবলে খাওয়ার জন্য, ভূমিদস্যুরা সেই মুসলমানদের জমিনকে আগ্রাসন করে তুলে নেওয়ার জন্য নতুনভাবে নতুন সিস্টেম চালু করেছে। মুসলমানদের জমিন ওরা দখল করতে চায়। নাউজুবিল্লাহ। ভালো করে আমাদেরকে বুঝতে হবে, অক্ষকৃত জমিন এটা আজ নয়, আল্লাহর রাসূলের জামানা থেকেই চলে আসছে। যদিও ওয়াকফ সম্পর্কে কোরআনে কিছু বলা হয়নি, কিন্তু এটা উপকারী কাজ বিদায় আল্লাহর রাসূলের জামানা থেকেই চলে আসতেছে। এই ভারতের মধ্যে ওয়াকফ বোর্ড গঠন করা হয়েছে। ওয়াকফ বোর্ডের মধ্যে মুসলমানদের সম্পদগুলো, অক্ষকৃত সম্পদগুলো ঠিকমতো চলতেছে কিনা, এগুলো সঠিকভাবে পরিচালনা হচ্ছে কিনা, এটার জন্য কয়েকটি বোর্ড আছে। ভারত সরকার নতুন করে নিয়ম করেছে, সেই ওয়াকফ বোর্ডের মধ্যে হিন্দুদেরকেও সদস্য হিসেবে ঢুকাতে হবে। নাউযুবিল্লাহ। মুসলমানদের মসজিদ, মুসলমানদের মাদ্রাসা, মুসলমানদের এতিমখানা, মুসলমানদের দরগা, সেখানে বিধর্মী সদস্য কিভাবে মুসলমান ঢুকাবে?
এটা হলো ভয়ঙ্কর কিছু ষড়যন্ত্রের এক নাম্বার ষড়যন্ত্র।
এটা হলো ভয়ঙ্কর কিছু ষড়যন্ত্রের এক নাম্বার ষড়যন্ত্র।
দুই নম্বরের ষড়যন্ত্র হলো, ওয়াকফ বিলের মুসলমানেরা যদি দলিল দেখাতে না পারে সম্পদের, তাহলেও জমিন বাজেয়াপ্ত করা হবে, সরকারি ফান্ডে নিয়ে নেওয়া হবে।
দুই নম্বরের ষড়যন্ত্র হলো ওয়াকফ বিলের মুসলমানেরা যদি দলিল দেখাতে না পারে সম্পদের, তাহলে জমিন বাজেয়াপ্ত করা হবে, সরকারি ফান্ডে নিয়ে নেওয়া হবে।
ভালো করে বোঝার চেষ্টা করবেন, আমাদের দেশে অনেক জমিন এমন আছে, অনেক মসজিদ এমন আছে যে জায়গাগুলোর অক্ষকৃত কোনো দলিল নেই।
ভালো করে বোঝার চেষ্টা করবেন, আমাদের দেশে অনেক জমিন এমন আছে, অনেক মসজিদ এমন আছে যে জায়গাগুলোর অক্ষকৃত কোনো দলিল নেই।
কারণ কি?
কারণ কি?
মৌখিক দলিলের উপরে চলছে।
মৌখিক দলিলের উপরে চলছে।
প্রথমে দাদাই দিয়েছিল, এরপরে বাবাই দিয়েছে, এরপরে তার সন্তানেরা দিয়েছে, এভাবে সবাই মৌখিকভাবে জমিন দিয়ে দিয়েছে।
প্রথমে দাদাই দিয়েছিল, এরপরে বাবাই দিয়েছে, এরপরে তার সন্তানেরা দিয়েছে, এভাবে সবাই মৌখিকভাবে জমিন দিয়ে দিয়েছে।
এরকম জমিন আছে না নাই?
এরকম জমিন আছে না নাই?
অনেক জমিন আছে।
অনেক জমিন আছে।
ভারতের মধ্যেও এরকম হাজার হাজার একর জমিন আছে যেই জমিনের কোনো রেকর্ড নেই, কোনো দলিল নেই, কিন্তু মৌখিকভাবে অক্ফ করা।
ভারতের মধ্যেও এরকম হাজার হাজার একর জমিন আছে যেই জমিনের কোনো রেকর্ড নেই, কোনো দলিল নেই, কিন্তু মৌখিকভাবে অক্ষ করা।
দলিল না থাকার কারণে এই সম্পদগুলো সরকার বাজেয়াপ্ত করতে চাচ্ছে।
দলিল না থাকার কারণে এই সম্পদগুলো সরকার বাজেয়াপ্ত করতে চাচ্ছে।
এটা হিন্দুদের সম্পদ না, কিন্তু খ্রিস্টানদেরও না, শুধুমাত্র মুসলমানদের সম্পদগুলো সরকার বাজেয়াপ্ত করতেছে।
এটা হিন্দুদের সম্পদ না, কিন্তু খ্রিস্টানদেরও না, শুধুমাত্র মুসলমানদের সম্পদগুলো সরকার বাজেয়াপ্ত করতেছে।
তিন নম্বরে ভয়ঙ্কর যে ষড়যন্ত্র, সেটা হলো মুসলমানদের অক্ষকৃত সম্পদের উপরে হিন্দুরা ভাগ বসাতে চাচ্ছে।
তিন নম্বরে ভয়ঙ্কর যে ষড়যন্ত্র, সেটা হলো মুসলমানদের অক্ষকৃত সম্পদের উপরে হিন্দুরা ভাগ বসাতে চাচ্ছে।
ভারতের হিন্দুরা এরা বলতেছে যে এই যে তোমরা মসজিদ দেখতেছো, এই মসজিদের আগে এই মসজিদ তোমরা নির্মাণ করেছো, এই মসজিদের আগে এখানে মন্দির ছিল, নাউযুবিল্লাহ।
ভারতের হিন্দুরা এরা বলতেছে যে এই যে তোমরা মসজিদ দেখতেছো, এই মসজিদের আগে এই মসজিদ তোমরা নির্মাণ করেছো, এই মসজিদের আগে এখানে মন্দির ছিল, নাউযুবিল্লাহ।
মন্দির ভেঙে এরপরে তোমরা মুসলমানেরা মসজিদ নির্মাণ করেছো, সুতরাং এই মসজিদের জায়গা আমাদের মন্দিরের, মসজিদ ভাঙতে হবে, নাউযুবিল্লাহ।
মন্দির ভেঙে এরপরে তোমরা মুসলমানেরা মসজিদ নির্মাণ করেছো, সুতরাং এই মসজিদের জায়গা আমাদের মন্দিরের, মসজিদ ভাঙতে হবে, নাউযুবিল্লাহ।
এজন্য ভারতের মধ্যে অনেক মসজিদ, অনেক মাদ্রাসা, অনেক এতিমখানা ইতিমধ্যেই ভেঙে চুরে চুরমার করা হয়েছে।
এজন্য ভারতের মধ্যে অনেক মসজিদ, অনেক মাদ্রাসা, অনেক এতিমখানা ইতিমধ্যেই ভেঙে চুরে চুরমার করা হয়েছে।
তাহলে আমাদেরকে বুঝতে হবে, প্রথম নাম্বার কথা হলো ওয়াকফ বোর্ডের মধ্যে বিধর্মী সদস্য ঢুকাতে হবে।
তাহলে আমাদেরকে বুঝতে হবে, প্রথম নাম্বার কথা হলো ওয়াকফ বোর্ডের মধ্যে বিধর্মী সদস্য ঢুকাতে হবে।
তাহলে আমাদের পক্ষ থেকেও বক্তব্য হলো মুসলমানদের মসজিদ, মুসলমানদের মাদ্রাসা, মুসলমানদের ঈদগাহ, মুসলমানদের এতিমখানার কমিটির মধ্যে সদস্য যদি বিধর্মী ঢুকাতে হয়, হিন্দু ঢুকাতে হয়, তাহলে সারা পৃথিবীতে যত মন্দির আছে প্রত্যেকটা মন্দিরের সদস্যদের মধ্যে মুসলমানদেরকেও ঢুকাতে হবে, ঠিক না বেঠিক?
তাহলে আমাদের পক্ষ থেকেও বক্তব্য হলো মুসলমানদের মসজিদ, মুসলমানদের মাদ্রাসা, মুসলমানদের ঈদগাহ, মুসলমানদের এতিমখানার কমিটির মধ্যে সদস্য যদি বিধর্মী ঢুকাতে হয়, হিন্দু ঢুকাতে হয়, তাহলে সারা পৃথিবীতে যত মন্দির আছে প্রত্যেকটা মন্দিরের সদস্যদের মধ্যে মুসলমানদেরকেও ঢুকাতে হবে, ঠিক না বেঠিক?
ভারতের যেই সমস্ত মন্দির আছে মন্দিরের কমিটির মধ্যে মুসলমান সদস্যদেরকেও ঢুকাতে হবে।
ভারতের যেই সমস্ত মন্দির আছে মন্দিরের কমিটির মধ্যে মুসলমান সদস্যদেরকেও ঢুকাতে হবে।
না সেটা ঢুকাবা না, মসজিদ দখল করার পায়তারা করবা, মাদ্রাসা দখল করার পায়তারা করবা।
সেটা ঢুকাবা না, মসজিদ দখল করার পায়তারা করবা, মাদ্রাসা দখল করার পায়তারা করবা।
সারা দুনিয়ার মুসলমানেরা সজাগ হয়ে গেছে, দাঁত ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ।
সারা দুনিয়ার মুসলমানেরা সজাগ হয়ে গেছে, দাঁত ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, দুই নম্বরে তাদের যে ষড়যন্ত্র, ওয়াকফ দলিল না পেলে সম্পদ বাজেয়াপ্ত।
সম্মানিত হাজিরিন, দুই নম্বরে তাদের যে ষড়যন্ত্র, ওয়াকফ দলিল না পেলে সম্পদ বাজেয়াপ্ত।
অনেক জায়গারই ওয়াকফের দলিল থাকে না, নাই, মৌখিক দলিলের ভিত্তিতে চলে আসতেছে।
অনেক জায়গারই ওয়াকফের দলিল থাকে না, নাই, মৌখিক দলিলের ভিত্তিতে চলে আসতেছে।
এটা শুধুমাত্র যে মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে তা না, অনেক মন্দিরও খুঁজলে দেখা যাবে ওয়াকফকৃত, কিন্তু এটার কোনো দলিল নেই।
এটা শুধুমাত্র যে মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে তা না, অনেক মন্দিরও খুঁজলে দেখা যাবে ওয়াকফকৃত, কিন্তু এটার কোনো দলিল নেই।
শুধুমাত্র মুসলমানদের জমিন বাজেয়াপ্ত হবে কেন?
শুধুমাত্র মুসলমানদের জমিন বাজেয়াপ্ত হবে কেন?
তাহলে হিন্দুদেরটাও বাজেয়াপ্ত হতে হবে, খ্রিস্টানদেরটাও বাজেয়াপ্ত হতে হবে।
তাহলে হিন্দুদেরটাও বাজেয়াপ্ত হতে হবে, খ্রিস্টানদেরটাও বাজেয়াপ্ত হতে হবে।
শুধুমাত্র মুসলমানদেরকে নিয়ে হোলি খেলা করবা, এটা বেশি দিন আর চলবে না।
শুধুমাত্র মুসলমানদেরকে নিয়ে হোলি খেলা করবা, এটা বেশি দিন আর চলবে না।
তিন নম্বরে যে সমস্যা বলতেছে যে মুসলমানদের যে মসজিদগুলো করা হয়েছে ভারতের জমিনে, এই জায়গাগুলোতে আগে মন্দির ছিল, নাউযুবিল্লাহ।
তিন নম্বরে যে সমস্যা বলতেছে যে মুসলমানদের যে মসজিদগুলো করা হয়েছে ভারতের জমিনে, এই জায়গাগুলোতে আগে মন্দির ছিল, নাউযুবিল্লাহ।
এটার প্রমাণ আজ পর্যন্ত কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ দিতে পারে নাই।
এটার প্রমাণ আজ পর্যন্ত কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ দিতে পারে নাই।
এরা মুসলমানদের মসজিদগুলোকে ভেঙে চুরমার করে দিচ্ছে।
এরা মুসলমানদের মসজিদগুলোকে ভেঙে চুরমার করে দিচ্ছে।
সময় আসবে আমাদেরও, সময় আমাদেরও আসবে।
সময় আসবে আমাদেরও, সময় আমাদেরও আসবে।
এখন তোমরা ক্ষমতার বলে অন্যায়ভাবে জুলুম করে মুসলমানদের মসজিদগুলো আঁকড়ে নিচ্ছ, তোমরা জুলুমের ভিত্তিতে মুসলমানদের জমিনগুলো দখল করতেছো।
এখন তোমরা ক্ষমতার বলে অন্যায়ভাবে জুলুম করে মুসলমানদের মসজিদগুলো আঁকড়ে নিচ্ছ, তোমরা জুলুমের ভিত্তিতে মুসলমানদের জমিনগুলো দখল করতেছো।
সময় একদিন আসবে, আমরাও প্রাপ্য বুঝিয়ে দিব ইনশাআল্লাহ।
সময় একদিন আসবে, আমরাও প্রাপ্য বুঝিয়ে দিব ইনশাআল্লাহ।